এই যে দেখেন, এইটা হচ্ছে আমাদের যে কটন বারিশটা, ফুল জামাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে ডিজিটাল প্রিন্টের উপরে। এইটারও কিন্তু 2.5 গজের প্যান্টের কাপড় পেয়ে যাবেন, নামাজে একটা ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা কিন্তু একদমই গর্জিয়াস হবে। এই যে
রাখলে এগুলো বিক্রি হবে।
এটা হচ্ছে ফুল জামাটা, পুরাটা জামার মধ্যে কিন্তু এভাবে এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে। চোখ ফেরাতে পারবে না পুরো এইসব কালেকশন দেখলে,
একবার চোখ ধারণ কালেকশন নাকি আপু?
একদম কতটা গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে আপনি একটু চেক।
ও
সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে। ফুল জামার মধ্যে কিন্তু এভাবে কাজ করে দেওয়া থাকবে, এমব্রয়ডারি কাজ থাকবে।
নেওয়ার জন্য নাকি আপু?
প্রত্যেকটা ওড়না এরকম বড় সড়ো হবে। আপনি দেখতে পারতেছেন আমার ওড়নাগুলো কতটা বড় সড়ো, এমনকি হচ্ছে নামাজি ওড়না এগুলো। এটাকে আমরা বলে থাকি, এটার নাম হচ্ছে আলকুরাম। এটা হচ্ছে সামনের পাটটা, এটা হচ্ছে ভাইয়া পিছনের পাটটা। চলেন আমাদের কিছু হচ্ছে আরো কিছু এমব্রয়ডারি কাজের মধ্যে কিছু জামা দেখাই।
দেখেন আপুরা কিন্তু প্রোডাক্ট
আসেন আমি আর কয়েকটা জামা দেখাই।
কি দেখাচ্ছেন?
এই যে দেখেন, এইটা হচ্ছে আমাদের যে কটন বারিশটা, ফুল জামাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে ডিজিটাল প্রিন্টের উপরে। এইটারও কিন্তু 2.5 গজের প্যান্টের কাপড় পেয়ে যাবেন, নামাজে একটা ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা কিন্তু একদমই গর্জিয়াস হবে। এই যে ভাই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে। এমনকি এমন ওড়না এগুলা যে আপনি হাতের মুঠো নিয়ে একবারে সফট, একবারে সফট, পরলে মনে হবে না যে এটা কি পরছেন এরকম।
সব
এইটার গ্যালারি, ডিজাইন, কালার এই যে এখানে ডিসপ্লে করা আছে, আপনারা ভিডিও কল দিলে দেখতে পারবেন, এমনকি ভিডিও কলে বাছাই করে করে আমাদের কাছ থেকে পার্সেল করতে পারবেন। চলেন তাহলে আমি আপনাদেরকে আরো একটা কোয়ালিটি দেখাই। যদি এই ডিজাইনটা দেখাই, তারপরে এই কালারটা দেখাই। এই ডিজাইন কালার এইগুলা হচ্ছে ভাই, কাজ দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, বলবেন যে আপু এই প্রাইসে কেমনে দিচ্ছেন।
এই রাখলে এগুলো বিক্রি হবে।
এই যে এটা হচ্ছে ফুল জামাটা, পুরাটা জামার মধ্যে কিন্তু এভাবে এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে। এমব্রয়ডারি কাজের সাথে সাথে আপনি কি পেয়ে যাচ্ছেন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই যে নেন আপনাদের প্যান্টের কাপড়, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটাতে কাজ করে দেওয়া থাকবে। আর কাজটাও কিন্তু সুতার কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ থাকবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটাই কিন্তু এমন গর্জিয়াস থাকবে। তারপরে এইটার মধ্যে কিন্তু অনেকগুলা কালার আছে, এই যে খয়েরি কালার আছে, জাম কালার আছে, তারপরে হচ্ছে এইসব কালার আছে, সবগুলা কালারই নিতে পারেন। চলেন আমি আপনাদেরকে হচ্ছে আরো একটা কালার দেখাই, এইটাই দেখাই, এই কালারটা দেখাই।
চোখ ফেরাতে পারবেন আপুরা এইসব কালেকশন দেখলে,
একবার চোখ ধাঁধানো কালেকশন নাকি আপু?
একদম কতটা গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে, আপনি একটু চেক দেন,
ও চোখে লাগার মতো, ঠিক আছে?
অনেক বেশি সুন্দর হচ্ছে এটা। তারপরে এটারও কিন্তু সেম প্যান্টের কাপড়টা খুবই সুন্দর। আর এটার ওড়নাটা একটু দেখেন।
ওড়নাটা
কাস্টমার এগুলা বাসায় নেক আর দোকানে নেক, যে কোনো জায়গায় নেক, দামটার জন্য হলেও কিন্তু, যে দামটা আমরা দিব এই দামটার জন্য হলেও কিন্তু আপনারা মিনিমাম 500-600 টাকা লাভ করতে পারবেন একটা থ্রি পিসে।
এগুলো দিয়ে কোয়ালিটি
এই যে দেখেন, খুবই কোয়ালিটিফুল এমনকি হচ্ছে মানসম্মত প্রোডাক্ট এগুলো। তারপরে আমি আপনাকে আরো একটা কালেকশন দেখাচ্ছি। আচ্ছা, আমি আপনাকে এই জামাটাই দেখাই। এটা হচ্ছে আমরা এটাকে মাস্টার সিকোয়েন্স বলে থাকি। এই যে দেখেন, সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে। ফুল জামার মধ্যে কিন্তু এভাবে কাজ করে দেওয়া থাকবে, এমব্রয়ডারি কাজ থাকবে।
নেওয়ার জন্য নাকি আপু?
প্রত্যেকটা ওড়না এরকম বড় সড়ো হবে। আপনি দেখতে পারতেছেন আমার ওড়নাগুলো কতটা বড় সড়ো, এমনকি হচ্ছে নামাজি ওড়না এগুলো। এই কালেকশন গুলো এক একটা এক এক রকম, এক একটা এক এক ডিজাইন, কালার সবগুলাই কিন্তু আমাদের এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যে আরেকটা জামা দেখিয়ে দিচ্ছি, জামাটা দেখতে প্রথমে বুঝতে পারবেন না জামাটা এত সুন্দর, কিন্তু বাট এটা খোলার পরে বুঝতে পারবেন এই যে জামাটা কত সুন্দর। সেম এটার ওড়নাটাও কিন্তু এরকমই সুন্দর। ধরো তো একটু ওড়নাটা দেখিয়ে দিই। এইগুলা যে ভাই আপনাকে একটা দেখাবো একটি অর্ডার করবেন না, আমাদের এখানে সকাল 9টা থেকে শুরু করে রাত 8টা অবধি ভিডিও কলে যে কোনো টাইমে আপনি ভিডিও কলে পণ্য নিতে পারবেন। তারপরে যদি কেউ চায় যে বাজেট ফ্রেন্ডলির মধ্যে, তারপরে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আমি কিছু জামা দেখতে চাই, তাহলে এক কথায় আমি বলবো আপনারা এই কোয়ালিটিগুলো দেখতে পারেন।
এই কোয়ালিটিগুলো, হ্যাঁ,
আমি যেই দিন থেকে এই কোয়ালিটি পরা শুরু করছি এখন পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে যে এইটার থেকে বেস্ট আর কিছু নয়। এটাকে আমরা বলে থাকি, এটার নাম হচ্ছে আলকোরাম। এটা হচ্ছে সামনের পাটটা, এটা হচ্ছে ভাইয়া পিছনের পাটটা। রেখে দিচ্ছি আপনাকে। এখন আমি আপনাকে কি দেখাচ্ছি, এটা হচ্ছে এটা প্যান্ট, প্যান্টের কাপড়। এটা হচ্ছে ওড়না। ধরো তো একটু ওড়নাটা দেখাই। প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্টার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়না, এই যে ওড়না দেখেন, 5 হাতের একটা নামাজি ওড়না।
5 নেওয়ার জন্য।
এমনকি হচ্ছে প্রত্যেকটা ওড়না, আমার প্রত্যেকটা ওড়না আপনি হাতের মুঠো নিতে পারবেন। এই যে দেখেন, এই গ্যালারিটার মধ্যে এই কালেকশন পাবেন।